বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
স্থানীয় এক সভায় বক্তব্য দিতে গিয়ে মুখ ফসকে জয় বাংলা বলেছিলেন বিএনপির প্রার্থী কামাল জামান মোল্লা। মুহূর্তের মধ্যেই নিজের ভুল বুঝতে পেরে জিহ্বায় কামড় দেন তিনি। কিন্তু সেই ভিডিও কয়েক মাস পর আবারও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। এই ঘটনার জেরে তার দলীয় মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। এর আগে তেসরা নভেম্বর সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করে বিএনপি। এতে মাদারীপুর এক আসনে প্রার্থী হন কামাল জামান মোল্লা। কিন্তু ঘোষণার চব্বিশ ঘণ্টা না যেতেই চার নভেম্বর মঙ্গলবার বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তার মনোনয়ন স্থগিতের তথ্য জানানো হয়। যদিও দলীয়ভাবে স্থগিতের কারণ জানানো হয়নি, তবে মনোনয়ন পাওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে কামালের কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। এর মাঝে পুরনো একটি ভিডিওতে দেখা যায় তিনি বক্তব্য শেষে বলেন, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা। এরপরই নিজের ভুল বুঝে মুখ চেপে ধরেন।
তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর অনেকে মন্তব্য করেন, অনেক দিনের অভ্যাস তো তাই। আবার কেউ লিখেছেন, মনের কথাই বলে ফেলেছে। দলীয় সূত্রে জানা গেছে, এই ভিডিও সহ কিছু বিতর্কিত পোস্টের কারণে দল বিব্রত বোধ করে। ফলে নেতৃত্ব স্তরে আলোচনা শেষে তার মনোনয়ন স্থগিতের সিদ্ধান্ত হয়। যদিও আনুষ্ঠানিকভাবে কিছু উল্লেখ করেনি বিএনপি। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কামাল জামান মোল্লা বলেন, আমি শুনেছি মনোনয়ন স্থগিত করা হয়েছে, তবে এখনও আনুষ্ঠানিক কিছু জানি না। ঢাকায় যাচ্ছি বিষয়টি জানতে, তবে স্থগিতের কোনো কারণ দেখি না। রাজনৈতিকভাবে কামাল জামান মোল্লা মাদারীপুরের পরিচিত মুখ। দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়েছিলেন। বর্তমানে তিনি শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তার পরিবার স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী। তার ভাই লতিফ মোল্লা শিবচর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান ছিলেন।